নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, সেটা হলো পালং শাক। চলো রান্নাটা কিভাবে করছি দেখে নিই। আর পালং শাকটা নিরামিষ করব। পালং শাকের জন্য যে সবজি নিয়েছি এগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি নিয়েছি আলু, বেগুন, গাজর, সিম, মিষ্টি কুমড়ো, বিনস নিয়েছি আর মটরশুঁটি। তোমরা আরও সবজি অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারো। আমি এই কটাই সবজি অ্যাড করলাম। আর পালং শাকটা আমি শীষ পালং নিইনি, শুধু পালং শাক যেটাকে হয় সেইটা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। চলো রান্নায় চলে যাই। কড়াই বসিয়ে দিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব। পাঁচ ফোড়ন দিলাম। আর এখানে দু চামচের মতন আদা বাটা দেব। আদা বাটাটা একটু তেলের সাথে ভালো করে নাড়িয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দুটো কাঁচা লঙ্কা দিলাম। এবার এর মধ্যে আমি সব কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। এক থেকে দু মিনিটের মতন সবজিগুলো ভালো করে ভেজে নেব। সবজি অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি হলুদ আর লবণ দিয়ে দেব। ভালো করে সবজিগুলো আরেকবার নাড়িয়ে নেব।
এবার আমি কেটে রাখা পালং শাকটা দেব। সবজিগুলো একটু ভালো করে আগে ভেজে নিয়ে পালং শাকটা দেওয়ার চেষ্টা করবেন, নইলে পালং শাক থেকে জল বেরিয়ে গেলে সবজিগুলো কাঁচাই থেকে যায়। পালং শাক আর সবজি সব ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি দু মিনিটের মতন ঢেকে দেব। ফিরে এলাম দু মিনিট পর। দেখো পালং শাক থেকে কেমন জল বেরিয়েছে, অনেকটাই জলেই এগুলো সব সিদ্ধ হয়ে যাবে। এবার আমি মটরশুঁটিগুলো দেব। আগে থেকে মটরশুঁটিগুলো দিলে বেশি সিদ্ধ হয়ে যেত। সামান্য চিনি অ্যাড করলাম। এবার এটাকে এক থেকে দু মিনিট ঢাকা দেব। ফিরে এলাম দু মিনিট পর। জলটা একেবারে শুকিয়ে গিয়েছে আর পালং শাকটাও হয়ে গিয়েছে। এখন সব সবজিগুলো একটু মথে দেব।
পালং শাকটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে বানাও আর আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।